Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। সবার সবাই সকাল খুব ভালোভাবে শুরু করুন। Happy Saturday. এই আজকে উঠলাম এই মানে আপনারা জানেন হয়তো যে আমি ওই ঘাড়ের চোটটা লাগার পর থেকে আমি এখন সকালবেলাটা জিম যাচ্ছি না। তো আজকে সকালবেলা উঠেছি, দীপের আজকে স্পোর্টস রয়েছে, ও আজকে স্কুলে স্কুলে নিয়ে যাবো ওকে। তো সেই জন্যে সকালবেলায় আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম, এখন সাড়ে ছটা বাজে। তো ও রেডি হচ্ছে, দেখা যাক দীপ দীপ কী করছে দেখি। দীপ মোটামুটি রেডি হয়ে গেছে ড্রেস পরে, ওর আজকে স্পোর্টস ডে আছে। আর সৌমি ব্রেকফাস্ট করছে ও।
কি পারলি দাদি?
হুম,
পারলি ওগুলো?
এই যে সৌমি ব্রেকফাস্ট চলছে।
ছড়িয়ে রাখলি কেন?
গুড মর্নিং।
কি ব্রেকফাস্ট চলছে?
ওই তো ব্রেডের ওই পকোড়া।
ওর না এই অভ্যাসগুলো খুব খারাপ।
ব্রেড পকোড়া।
হুম, কি করলো?
ব্রেড পকোড়া করছে, আমার জন্য করছো তো?
হুম, তোমার জন্য।
আমিও দিতে যাবো ওকে, ওর ওখান থেকে ক্রিকেট রয়েছে সেটাই ভাবছি। তো যদি হয় তো তাহলে ওখান থেকে একটুখানি নিয়ে চলে যাবো, তাহলে আমাকে বসেই থাকতে হবে ওখানে।
হ্যাঁ, এখন কেন?
ওখানে বসে থাকতে হবে। হ্যাঁ, ওর তো ক্রিকেট রয়েছে এগারোটা থেকে।
আজকে এটা ছেড়ে দাও, এরম ভাবে।
এবারে না, আন্ডার থার্টিনের প্র্যাকটিস বারে বারে এ হলে মুশকিল।
বাবা,
যদি আমি শুভঙ্কর স্যারের সাথে একবার কথা বলবো, যদি দেখি যে এ হয়ে গেল, ম্যানেজ হয়ে যাবে, তাহলে বসবো, আর নাহলে চলে আসবো।
হুম,
আর হুম, যদি আমি চলে আসি, এই যদি ওখানে থাকি, তাহলে তোমাকে একটা কাজ করতে হইবে।
আমার মনে হয় না আজকে হবে। হুম হুম, কি বলো?
ওই যে মাসির থেকে আমি ফুল নিই, ওর থেকে ফুলটা এনে রাখতে হবে, তাহলে আমি বিকেলে পুজোটা করবো আজকে।
হ্যাঁ, ঠিক আছে,
দেখি এখন ওখানে যাই আগে ওকে নিয়ে, তারপরে দেখছি।
তুই খেতে গো। হ্যাঁ,
দেখি মা উঠেছে কি না।
না কেন
হ্যাঁ তুমি তুমি করো, আমি চাটা হলে তারপরে।
হয়ে গেছে। এটা কিন্তু গরম, আগে তুমি এটা খেয়ে নাও না, তারপরে বাবাকে দেবো।
হুম, দেখি মা কি করছে। মাই মা ভোরবেলা উঠে গেছে আজকে সকাল সকাল।
Hello, good morning.
এত সকালে উঠেছে আজ?
বাবাকে বাবাকে দেবো এটা।
অনেক সকাল হয়ে গেছে আজকে, দেরি হয়ে গেছে উঠতে আজকে।
দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আজকে ভোরবেলা উঠে আবার ঘুমিয়ে পড়েছি,
ও
সেই জন্য এখন বাথরুমে যাচ্ছি।
ঠিক আছে।
এই যে সকালবেলা খাওয়া শুরু করে দিয়েছে, স্পোর্টস ড্রেস ফ্রেস করে রেডি হয়ে গেছে।
আমাদেরও করে দেবো বেলার দিকে।
দেখতে থাকুন, আবার আসছি। ইভান সকালে উঠেছে, ও এখন টকিং টমটা নিয়ে অনেকক্ষণ ধরে খেলছে। ইভান তোমাকে দেখাবো? এই দেখাবো না, ও বারণ করছে, ওকে দেখাতে বারণ করছে। ইভান তুমি একটু হাই বলবে? ও হো, আচ্ছা তোমার টকিং টমটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ ওটা বার করো, বার করে দেখাও,
ওটা বের করে দেখাও, বের করো, বের করো,
সবাইকে দেখাও। ও বাবা, ঘুরিয়ে দেখাও, এইদিকে নিয়ে এসো সামনে।
ঘোরাও ঘোরাও ঘোরাও,
ও বাবা, এটা কার টকিং টম?
এইভাবে দেখাও। বলে এই দেখো, বলো
এটা কার? ও বাবা, আরেকটু বলো, আরেকটু বলো, বলো মামা। ওই দে, এই আচ্ছা ইভান বলো মামা।
বলো দিদি,
ও তো ঢুকে গেল, শুনতে পাবে না।
বলো দিদি, বলো দিদি, বলো।
হ্যাঁ বলো এবার, বলো দিদি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও এখন কথা বলছে।
দাঁড়াও, ও এখন নিজে কথা বলছে। যা, ও নিজেই কথা বলছে এখন। Excuse me Ivan, Ivan তুমি খেলো খেলো। হ্যাঁ বলো দিদি, সবাই শুনছে, তোমাকে দেখছে সবাই, দেখো বলো। হ্যাঁ ও তুমি পায়ে হাত দিয়ে দিয়েছো, ওই জন্য ও করছে।
বলো দিদি, বলো এবার, বলো দিদি।
ওই যা দিদি বলেছে। তুমি কোথায় যাচ্ছ ইভান? তুমি কোথায় যাচ্ছ? মাকে ডাকো, মাকে আরো বার ডাকো। এই তোমাকে ডাকছে, এদিকে দেখো, এসো এসো। ইভান মাকে ডাকো। এই যে, এই আসতে, এইদিকে রান্না চলছে। এই ইভান তুমি চেঁচাচ্ছ কেন? হ্যাঁ ওটা কি করবে তুমি? ওটা নিয়ে কি করবে?
কিছু একটা করতে চাইছে অনেক কিছু নিয়ে, বালতি এ নিয়ে কী করবে, এসব নিয়ে কী করবে বলো, সবাইকে বলো তুমি কি করবে। হ্যাঁ কি না না কি এই না, আবার এই কাপ নেয় না বাবা, পড়ে যাবে, পড়ে পড়ে গেলে ভেঙে যাবে, পায়ে উফ হয়ে যাবে। ইভান টুকি, এই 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 টকিং টম নিয়ে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ? কোথায় কোথায়? বদমাইশি।
আচ্ছা, এবারে দেখাচ্ছি যে ঠাকুরকে আজকে সমস্ত মালা পরানো হয়েছে। শনিবারের পুজো যেটা রাজু করে, আগে ঠাকুর দেখিয়ে নিচ্ছি, তারপর পুজোর কিছু জিনিস দেখাবো। এটা প্রত্যেক শনিবার করা হয়। শনিবার আর বৃহস্পতিবার তো আগেই দেখিয়েছি, দিদি পুজো করে।
আচ্ছা সবাই এখন ইভান, সবাই দেখুন ইভান এখন চানের জন্য রেডি হচ্ছে। হ্যাঁ ও একটুখানি, তুমি কি করেছো? ফেলে দিয়েছো ওটা? আচ্ছা ঠিক আছে, ওটা তুলে দেবে মাসি। ও বাবা, এই যে ইভান চানে যাচ্ছে। চানে যাওয়ার আগে প্রত্যেক দিন একটুখানি একটু নকশা করে, ওই যে তুলে দিচ্ছে, তুলে এবার হ্যাঁ ইভান তোমার এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো ইভান, এটা ধরো, এটাকে ধরো, হ্যাঁ ওটা ধরো।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দৌড়াচ্ছ কেন?
ও হো, চানে যাওয়ার জন্য খুব ব্যস্ত, আর চানে গেলেই চেঁচামেচি করবে। হ্যাঁ দাদু চানে যাচ্ছে, দাদুকে দাদুকে এ পরিয়ে দিচ্ছে।
এই ইভান কোথায় উঠেছে দেখো, মাসি লাইটটা জ্বালিয়ে দিও। আচ্ছা ইভান এবারে আজকে চানে যাচ্ছে। ইভান এই দেখো তুমি চান করছো তো, সবাই দেখছে। এই যে এর চান এখন এই মাত্র শেষ হলো। খুব রেগে গেছে, মাথায় জল দিলেই রেগে যায়। আচ্ছা ইভান সবাই দেখো দেখছে, বাবা এই যে এই যে সবাই দেখছে, হ্যাঁ দেখুক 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 দেখুক। আচ্ছা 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 হয়ে গেছে হয়ে গেছে, নাও নাও নাও। আচ্ছা আমার কোলে আসবে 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 না বাবা, ও বাবা ও বাবা খুব রেগে গেছে, আহা খুব রেগে গেছে, একটু ধরো,
ইভান তুমি তুমি ব্যাট করছো, তুমি ব্যাট করছো ইভান?
দাও দাও বল করি আবার তুমি।
বাবার সাথে খেলো।
আরে বা না না
বাহ কি সুন্দর! এই যে ইভান ক্রিকেট খেলছে ছাদে পাপার সাথে,
ব্যাট দিয়ে মারো।
পাপার সাথে ক্রিকেট খেলছে। কি সুন্দর, কি সুন্দর ইভান খেলছে, কি সুন্দর বল করছে ইভান।
এই যা বাস, আবার দাও দাও দাও,
দেখি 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 দেখি,
দেখি দেখি বল করো দাদার মতো। আরে বাবা
তুমি এদিকে এদিকে দাঁড়িয়ে বল করো, এদিকে দেখি এদিকে দেখি, হ্যাঁ এইদিকে, ব্যাস ব্যাস,
এই নাও, এই নাও, আবার বল করো, হ্যাঁ না বল করো, এই যে ইয়া বাবারি, এই এত সামনে থেকে পড়ে যাবো, ওইখানে না, ওইখান থেকে বল করো, ওইখানে, হ্যাঁ না বল করো, ওই যে দাদার মতো, দাদার মতো।
না বল করো বল করো বল করো বল করো বল করো,
হ্যাঁ আবার ধরো, আবার ধরো, বল ধরো, না বল করো, আবার ওখান থেকে
আবার বল নাও বল নাও বল নাও, বল করো, আবার বল করো, আবার বল করো, করো করো, ওখান থেকে বল করো।
করো, ইভান করো, হ্যাঁ করো,
দাদা ভাই যেমন করে বল করে করো।
দাদা ভাইয়ের মতো বল করো। হ্যাঁ হ্যালো, আচ্ছা আমরা আবার চলে এসেছি। আমার পুচকেটা আজকে খুব কান্নাকাটি করছিল, তাই জন্য পুচকেটাকে নিয়ে আমি নিচে চলে এসেছি। চলে এসেছি তো? হ্যাঁ তুমি নিচে আসতে চেয়েছিলে, তোমাকে নিয়ে এসেছি তো, আমাকে একটা শাম্পি দেবে তার জন্য? উলে বাবা, ও তুমি ওইদিকে যাবে? আচ্ছা ও এখন যেতে চাইছে রান্নাঘরে। রান্নাঘরে আজকে দেখাচ্ছি এক মিনিট। রান্নাঘরে আজকে এই দেখুন, হাই না, এই দেখুন মা ঠান্ডার জন্যে পুরো ব্যালকনিতে সব জায়গায় এরকমভাবে চাদর টাঙিয়ে দিয়েছে যাতে ঠান্ডা না ঢোকে।
এই যে আজকে আমাদের আমার সবথেকে ফেভারিট একটা খাবার হচ্ছে, সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি।
ওটা চাদর কোথায়? পর্দা তো ঠান্ডায় পড়েছে।
হ্যাঁ,
আর এই ছোটু জ্বালাতন করে মারছে,
এই ছোট খুব কান্নাকাটি করছিল ওপরে, খালি নিচে আসবো নিচে আসবো করছিল।
খুব দুষ্টু করছে। ওকে ধুম করে দিন তো সবাই মিলে।
এই সবাই ডিম করে দেবে, বলে না না, বলে দাও তো না না। হ্যাঁ ওরকম করে, আচ্ছা ঠিক আছে, ও না কেউ দুম করবে না, পুচকে খুব ভালো, ঠিক আছে আমি বলে আমি বলে দিয়েছি।
মুখ দেখো না, মুখ দেখো না, বাংলার
দাঁড়াও একবার। কি খুব সুন্দর আমার একটা খাবার হচ্ছে, যেটা হচ্ছে কড়াইশুটির কচুরি আর ছোট আলুর দম।
কড়াইশুটি কচুরি না, এটা
মা ছোট ছোট আলুগুলো সব এ হয়ে গেছে,
আলুগুলো একটু সেদ্ধ বেশি হয়ে গেছে।
একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে। দেখি কীরকম হয়েছে, দেখাও সবাইকে আমাদের আলু, এই আজকের আলুর সে ইস ছি ছি ছি, দেখুন নতুন আলুর দম কি সেদ্ধ করেছে মা,
ঠিক আছে, আলুর দমটা, আলুর দমটা এই হুম মা সেদ্ধ করেনি,
কে মা সেদ্ধ করে। এই যে আজকে কড়াইশুটির পুর হচ্ছে এখানটায়।
সিটির দোষ। কি করবো? থাক থাক, দাঁড়া, আমি করে
এই কড়াইশুটির কচুরি বা পরোটা what ever আমার সব থেকে ফেভারিট। আর বাইরে থেকে ক্রিসমাসের জন্য ফ্রুট কেক আনা হয়েছে, এই কেকটাও এখানে খুব ভালো পাওয়া যায়।
এখনো এক ঝুড়ি বসানো
আজকে আবার কেক খাবো। তুমি খাবে?
ব্যাং খাবে।
ইভান খাবে? ইভান তুমি এখানে বসবে?
না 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 না।
হ্যাঁ আচ্ছা, ওকে একটু জায়গা করে এখানটা বসতে দাও তো দেখি। ও এখানে তুমি চুপ করে বসে থাকবে তো? কোনো মা এই জায়গাটা একটুখানি সাইড করো, এই জায়গাটা একটু সাইড করো বসি। হ্যাঁ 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 বসবে, আচ্ছা বসবে বসবে। আচ্ছা ও মা ওই জায়গাটা একটু সাইড করো, ওই জায়গাটা একটুখানি বসবে।
কি ও সব নইছই করবে, নইছই।
না না কিচ্ছু তুমি করবে না তো, কিছু বদমাইশি করবে না তো?
ও ছেলে জানো না তো
এই যে বদমাইশকে কোথায় তুলে দেওয়া, এই ছুরি হাতে দেয় না, হাতে কেটে যাবে। হ্যাঁ ওটা না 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 ধরো,
খাবে কেক খাবে? ওটা খাবো না, ওটা ফেলে দেবে বলে রেখেছে, ওটা ফেলে দেবে, ওটা নিও না বাবা, এটা ফেলে দেবে।
ওকে এখন কড়াইশুঁটি নিতে হবে। দীপ
না দিয়ে দাও, দাঁড়াও আমি দিয়ে দিই তোমাকে, একটা দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি না।
আর বাইরে যাবি না একদম।
সারাদিন।
কি এগুলো কড়াইশুঁটির কিছু নেই তো বাবা?
অন্যদিকে রেখে আসো, এখানে গলায় দিয়ে দিচ্ছিল।